ভালুকা প্রেসক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। আফরোজা জবার তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। ময়মনসিংহের ঐতিহ্যবাহী সাংবাদিক সংগঠন ভালুকা প্রেসক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঐক্য ও গৌরবময় অভিযাত্রার ৪৬ বছর এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় প্রেসক্লাব কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভালুকা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুমন, সাবেক সভাপতি কামরুল হাসান পাঠান কামাল, শাহজাহান সেলিম, মাইনুদ্দিন, কামরুজ্জামান মানিক, সাবেক সাধারণ সম্পাদক আকাশ আলী সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘ ৪৬ বছর ধরে ভালুকা প্রেসক্লাব স্থানীয় সাংবাদিকতার মানোন্নয়ন ও সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ এবং জনস্বার্থে রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আগামীতেও প্রেসক্লাব ঐক্যবদ্ধভাবে পেশাদার ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে সমাজের কাজ করে যাবে, এ প্রত্যাশা ব্যক্ত করেন তারা। ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের পাঠানো কেক সিনিয়র সদস্যদের উপস্থিতিতে কাটা হয়েছে, যা অনুষ্ঠানে বাড়তি আনন্দ ও উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে। ভালুকা প্রেসক্লাবের পক্ষ থেকে ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। অনুষ্ঠানের শেষাংশে প্রেস ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া ও পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করা হয়।
লিলাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও
ভালুকা প্রেসক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। ময়মনসিংহের ঐতিহ্যবাহী সাংবাদিক সংগঠন ভালুকা প্রেসক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঐক্য ও গৌরবময় অভিযাত্রার ৪৬ বছর এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় প্রেসক্লাব কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভালুকা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুমন, সাবেক সভাপতি কামরুল হাসান পাঠান কামাল, শাহজাহান সেলিম, মাইনুদ্দিন, কামরুজ্জামান মানিক, সাবেক সাধারণ সম্পাদক আকাশ আলী সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘ ৪৬ বছর ধরে ভালুকা প্রেসক্লাব স্থানীয় সাংবাদিকতার মানোন্নয়ন ও সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ এবং জনস্বার্থে রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আগামীতেও প্রেসক্লাব ঐক্যবদ্ধভাবে পেশাদার ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে সমাজের কাজ করে যাবে, এ প্রত্যাশা ব্যক্ত করেন তারা। ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের পাঠানো কেক সিনিয়র সদস্যদের উপস্থিতিতে কাটা হয়েছে, যা অনুষ্ঠানে বাড়তি আনন্দ ও উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে। ভালুকা প্রেস ক্লাবের পক্ষ থেকে ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। অনুষ্ঠানের শেষাংশে প্রেস ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া ও পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করা হয়। ভালুকা প্রেস ক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। আফরোজা জবার তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। ময়মনসিংহের ঐতিহ্যবাহী সাংবাদিক সংগঠন ভালুকা প্রেস ক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঐক্য ও গৌরবময় অভিযাত্রার ৪৬ বছর এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় প্রেস ক্লাব কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভালুকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুমন, সাবেক সভাপতি কামরুল হাসান পাঠান কামাল, শাহজাহান সেলিম, মাইনুদ্দিন, কামরুজ্জামান মানিক, সাবেক সাধারণ সম্পাদক আকাশ আলী সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘ ৪৬ বছর ধরে ভালুকা প্রেস ক্লাব স্থানীয় সাংবাদিকতার মানোন্নয়ন ও সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ এবং জনস্বার্থে রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আগামীতেও প্রেস ক্লাব ঐক্যবদ্ধভাবে পেশাদার ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে সমাজের কাজ করে যাবে, এ প্রত্যাশা ব্যক্ত করেন তারা। ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের পাঠানো কেক সিনিয়র সদস্যদের উপস্থিতিতে কাটা হয়েছে, যা অনুষ্ঠানে বাড়তি আনন্দ ও উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে। ভালুকা প্রেস ক্লাবের পক্ষ থেকে ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। অনুষ্ঠানের শেষাংশে প্রেস ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া ও পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করা হয়।
লিলাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও
ভালুকা প্রেস ক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। ময়মনসিংহের ঐতিহ্যবাহী সাংবাদিক সংগঠন ভালুকা প্রেস ক্লাবের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঐক্য ও গৌরবময় অভিযাত্রার ৪৬ বছর এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় প্রেস ক্লাব কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভালুকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুমন, সাবেক সভাপতি কামরুল হাসান পাঠান কামাল, শাহজাহান সেলিম, মাইনুদ্দিন, কামরুজ্জামান মানিক, সাবেক সাধারণ সম্পাদক আক্কাস আলী সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘ ৪৬ বছর ধরে ভালুকা প্রেস ক্লাব স্থানীয় সাংবাদিকতার মানোন্নয়ন ও সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ এবং জনস্বার্থে রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আগামীতেও প্রেস ক্লাব ঐক্যবদ্ধভাবে পেশাদার ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে সমাজের কাজ করে যাবে, এ প্রত্যাশা ব্যক্ত করেন তারা। ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের পাঠানো কেক সিনিয়র সদস্যদের উপস্থিতিতে কাটা হয়েছে, যা অনুষ্ঠানে বাড়তি আনন্দ ও উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে। ভালুকা প্রেস ক্লাবের পক্ষ থেকে ভালুকা পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হুসাইনের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। অনুষ্ঠানের শেষাংশে প্রেস ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া ও পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করা হয়।